হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য নতুন একটি রাউটার নিয়ে আসলাম, সেটা হচ্ছে tenda router. তো এটি আপনারা কম বেশ অনেকেই চিনেন এবং tenda রাউটার মধ্যে এটি সবচেয়ে সেরা রাউটার, ডুয়েল ব্যান্ডের রাউটার, এসি বারোশো আবার এসি ফাইভ নামে অনেকে চিনে। তো আজকে আমরা এই রাউটারটি আমরা রিভিউ করব বা আনবক্সিং করব। তো প্রথমত আমি এই রাউটারের যে প্যাকেটটি রয়েছে বা বক্সটি রয়েছে সেটি আমি আপনাদেরকে আমি দেখাবো। তো বক্সটি দেখানোর পরে দেখুন এখান থেকে আমাদের যে আনবক্সিং রয়েছে সেটি আমরা এখন আনবক্সিং করে দেখাবো বক্সের মধ্যে কি কি রয়েছে। তো প্রথমত আমি কী করবো, এখান থেকে বক্সটি খুলে নিব। বক্সটি খোলার পর এখানে যে প্রথমত দেখতে পাচ্ছি যে আমরা এখানে রাউটারটি আর পাওয়ারের যে সাপ্লাইয়ের জন্য যে ইয়ে রয়েছে সেটি দেখা যাচ্ছে এখানে প্লাগ। তো এখান থেকে আমরা এক একটা করে হাতে নিব, দেখি এখানে কী কী রয়েছে। তো প্রথমত আমরা পেয়ে গেলাম হাতে একটি চার্জার বা ওয়াইফাই যে পাওয়ার আনার জন্য যে চার্জারটা রয়েছে সেটা রেখে দিলাম। এরপরে আমরা রাউটারটি হাতে নিয়ে নিব। তো এটি হচ্ছে তো আপনার tenda AC বারোশো বা এসি ফাইভ নামে অনেকে চিনেন, এবার ডুয়েল ব্যান্ডের রাউটার ফাইভ জি। তো এই রাউটারটি এখন অনেক জনপ্রিয় রয়েছে, আপনার চাইলে এটি নিয়ে নিতে পারেন, এটির প্রাইসও কম। তো এটা আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো বা উনিশশো টাকা বা দুই হাজার টাকার ভিতরেই আপনারা পেয়ে যাবেন। তো আমি এই রাউটারটি নিয়েছি উনিশশো টাকা দিয়ে। তো আপনার কম বেশ এটি ভালো একটি রাউটার রয়েছে এবং এই রাউটারটি অনেক ভালো, কারণ এই রাউটার আমি ইউজ করেছি অনেক দিন ধরেই, তো সেই জন্য আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। তো এরপর আমরা পেয়ে যাব কেবল, এরপর যে একটা পেয়ে যাব কীভাবে সেটিং করবেন বা সেট আপ করবেন এই কাগজটি পেয়ে যাবেন। তো আজকে ছিল ভিডিওটি, আপনারা কীভাবে এসি ফাইভের যে রাউটারটি রয়েছে এটি খুব ভালো একটি রাউটার। তো এই রাউটারটি আপনি ইউজ করলে বুঝতে পারবেন এবং ফাইভ জি ইন্টারনেট স্পিড রয়েছে, ভালো একটি স্পিডে রয়েছে এই রাউটারটি এবং কনফিগারেশন অনেক ভালো।